Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, তো সেটা বলার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখো যে আজকের নিয়মাবলী, আজকে শ্রাবণ মাসের সোমবারের যে পালনী, যে শিবের যে পালনী, তার যে নিয়মাবলী সেটা কিন্তু পুরোটা দেখতে পাবে শেষ পর্যন্ত দেখলে। তো দেখতে পাচ্ছ তোমরা যে এখানে শিব রয়েছে এবং শিবলিঙ্গ, এই শিবলিঙ্গেই কিন্তু আমি আজকে শিব পালনই করব। এবং এখানে কিন্তু আমি অবশ্যই বাবার মাথায়, ভোলানাথের মাথায় কিন্তু জল ঢালবো এবং যে ঢেলে শিবের পালনই করব। তো তোমাদের সেটাই আজকে চলো দেখাই যে কিভাবে আজকে পালনিটা করব। তো তার জন্যে অবশ্যই কিন্তু ফুল লাগবে, ফুল এবং বেলপাতা, এগুলো তো খুবই প্রয়োজনীয় উপাদান শিবের জন্যে, অবশ্যই বেলপাতার প্রয়োজন। তাই জন্য দেখতেই পাচ্ছ ফুল এবং বেলপাতা রয়েছে। এবং এখানে অবশ্যই শিব বাবা ভোলানাথ, এবং তার জন্যে অবশ্যই ঘিও লাগবে। এই যে তোমাদের দেখাবো যে ঘি অবশ্যই লাগবে, কারণ আজকের দিনে কিন্তু অবশ্যই ঘি দিতে হবে। এবং পারলে যদি মধু বা অন্য কিছু থাকে সেগুলো থাকলে তো খুবই ভালো হয়, আর না থাকলে শুধু ঘি দিলেও হবে, ঘি দিতে হবে। তো প্রথমে দেখো যে আমরা ঘিটা দেব বাবার মাথাতে, ঘি দিয়ে, এই যে ফার্স্টেই ঘি দেব। আজকে একটা অত্যন্ত শুভ দিন, আজকে হলো তৃতীয় সোমবার। গোটা শ্রাবণ মাসটা যেহেতু বাবা ভোলানাথের জন্ম মাস, বাবার বার বলা হয় ভোলানাথের, যেহেতু শিবের যেহেতু জন্ম মাস, তাই এইটা আমরা সকলেই সবার সাধ্য মতন কিন্তু এটা পালন করি। তো এটা তোমরাও অবশ্যই যারা দেখছো তারা কিন্তু অবশ্যই আজকের দিনটাকে পালন করো, বাবার মাথায় জল ঢেলে এই শ্রাবণ মাসের সোমবারগুলো পালন করো। এবং সেখানে তোমরা অবশ্যই আজকে নিরামিষ আহার করবে, নিরামিষ আহার করে কিন্তু আজকের এই দিনটাকে অবশ্যই পালন করবে। তো প্রথমে দেখতেই পাচ্ছ এইভাবে আর কি শিবের মাথায় ভালো করে প্রথমে ঘি মাখিয়ে নিতে হবে। এইভাবে প্রথমে ঘি মাখিয়ে নেবে ভালো করে। ঘি মাখানোর পরে তারপরে কিন্তু শিবের মাথায় জল ঢালবে। এবারে যার যেরকম সাধ্য আছে, অবশ্যই যদি কারোর দুধ থাকে তাহলে অবশ্যই দুধ ঢালতে পারো, আর নালে অবশ্যই গঙ্গা জলের মতন তো শুদ্ধ কিছু হয় না, ফলে স্বাভাবিকভাবেই গঙ্গা জল দিয়ে বাবার মাথায় জল ঢালবে। এবং অবশ্যই ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো। এইভাবে তোমরা শিবের মাথায় বা ভোলানাথের মাথায় জল ঢালবে। অবশ্যই ওং বলবেন না, যারা ব্রাহ্মণ ছাড়া যারা বাবার মাথায় জল ঢালবে তারা বলবে নমো শিবায় নমো বলে তারা কিন্তু এরকমই ঘটিতে করে অবশ্যই হ্যাঁ জল দেবে, জল ঢালবে। সে কোনো মন্দিরেই হোক বা নিজের বাড়িতেই হোক নমো শিবায় নমো বলবে। আর ব্রাহ্মণরা ওং নমো শিবায় বলবে। এরপরে আমি শিব পুজো করব। সবাই এমনি শুধু নমো শিবায় বলে পুজো করবে, কিন্তু ব্রাহ্মণদের জন্য অবশ্যই ওং বলে তারা পুজো করবে। যেমন আমি পুজো করব, এতে গন্ধে পুষ্পে নমো নমো গণেশায় নমো, এতে গন্ধে পুষ্পে নমো নমো শিবাদি পঞ্চদেবতাভ্য নমো, এতে গন্ধে পুষ্পে নমো নমো আদিত্যাদি নবগ্রহেভ্য নমো, এতে গন্ধে পুষ্পে নমো নমো ইন্দ্রাণী দশ দিকপালেভ্য নমো, এতে গন্ধে পুষ্পে নমো নমো মৎস্যাদি দশবতারেভ্য নমো। ওম ধ্যেয় নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতংসং নাকল্প জলাঙ্গং পরশুমিগ বরাভূতি প্রসন্নস্তুত মমর্গণৈ ব্যাঘ্রকীর্তিং বিশ্বদ্যাং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চব্যক্তং ত্রিনেত্রম নমো শিবায় নমো। নমো শিবায় নমো। এতে গন্ধে পুষ্পে তৎ পুষ্পং নমো নমো শিবায় নমো। এতৎ পুষ্পং নমো শিবায় নমো। এতে গন্ধে পুষ্পে তৎ পুষ্পং নমো নমো শিবায় নমো। এতৎ পুষ্পং নমো নমো শিবায় নমো।
এতৎ পুষ্পং নমো নমো শিবায় নমঃ। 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 এইভাবে শিবের পুজো করবে, করে আজকে অবশ্যই তোমরা নিরামিষ খাবে, নিরামিষ আহার করবে, করে আজকের এই শিব পালনী তৃতীয় সোমবার শ্রাবণ মাসের অবশ্যই তোমরা এইভাবে পালন করবে। প্রথমে ঘি দিয়ে, তারপর জল বা দুধ থাকলে দুধ দিয়ে, এবং তারপর লাস্টে নমো শিবায় বলে কিন্তু মাথাতে এইভাবেই ফুল এবং বেলপাতা দিয়ে শিবের পুজো করবে। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। ওম নমো শিবায় নমঃ।